আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেখার সাগর বলতেছি কাফি ট্রেডার্সের পক্ষ থেকে। কাফি থ্রি পিস নিয়ে আসছি ঈদ অফার নিয়ে। জি, কাফি ড্রেস আজকে দেখাবো ঈদের অফার নিয়ে। দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত ড্রেস আজকে দেখানো হবে আলহামদুলিল্লাহ। যারা যারা পুরো লাইভটা দেখবেন, এবার ঈদের শপিং মনে হয় এখানে হয়েই যাবে আপনাদের মাশাআল্লাহ। আপনারা যারা আজকে আমার মেইন সবার হাতে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ড, যেটা বর্তমানে বাজার খুবই গরম। জি, হোয়াইট গোল্ডের বাজার খুবই গরম, যেহেতু সামনে ঈদ, একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছে সবাই, গর্জিয়াস ড্রেস পরতে চাচ্ছে বা একটু যেন গর্জিয়াস হয়, ঈদ মানে তো গর্জিয়াস গর্জিয়াস পরবো। জি, দেখতে পারতেছেন আপনাদের জন্য হোয়াইট গোল্ডের কত সুন্দর প্রিমিয়াম জর্জেটের উপর হোয়াইট গোল্ড সিকোয়েন্স করা। জি, প্রিমিয়াম জর্জেটের উপর হোয়াইট গোল্ড করা দেখতে পারতেছেন। ড্রেসটা ফুল গর্জিয়াস। আজকের প্রাইস কিন্তু শুরু হয়েছে আড়াইশো টাকা থেকে শুরু করে আপনাদের আড়াই হাজার টাকা পর্যন্ত ড্রেস। পুরো ভিডিওটা দেখবেন, দেখানো হবে মাশাআল্লাহ। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যার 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 যে ড্রেস পছন্দ হয় খালি স্ক্রিনশটটা নিয়ে আমাদের ফেসবুক পেজে দিবেন, আপনার প্রোডাক্টের প্রাইসটা জেনে নেবেন, আর আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন ইনশাল্লাহ। সবার ফার্স্টে হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন হচ্ছে হোয়াইট গোল্ড, প্রিমিয়াম জর্জেটের উপর হোয়াইট গোল্ড, তিন পিস কিন্তু না, হ্যাঁ, not dress, শুধু ড্রেস না, এটা ড্রেস পেয়ে যাবেন, সাথে ওড়নাও কিন্তু খুব প্রিমিয়াম এবং সালোয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে কিন্তু সালোয়ারও পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং করা তিন পিস। আর হচ্ছে আপনার জামার ভিতরে কিন্তু ডাবল পার্ট রয়েছে, এটাকে ফোর পার্ট বলে অনেকে। যারা কাফি মানে তো জানেন, কাফি মানে কিন্তু হোলসেল, কাফি মানে কিন্তু পাইকারি বাজার। জি, এবার ঈদে পাইকারি বাজারে একটা ধামাকা লাইভ নিয়ে আসলাম, আপনারা যেন খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন কম প্রাইসের ভিতর, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো যেন পারচেস করতে পারেন। লাইভে চলে আসলাম, যাদের যে ড্রেস পছন্দ হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেটাই পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আজকে কিন্তু সবচেয়ে একটা অফার প্রাইস দুইশো টাকায় থ্রি পিস, যেটা কিন্তু আমাদের কাছে আজকে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা দুইশো টাকায় কিন্তু ড্রেস পেয়ে যাবেন। আপনারা যারা যে ড্রেস আছেন একদম বাটিক সুতি কিন্তু আপনারা অবশ্যই দুইশো টাকার ভিতর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইশো টাকার ভিতর বাটিকের সুতির ড্রেসটা আমি পুরোটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বাটিক সুতি মাত্র দুইশো টাকার ভিতর আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। তিন পিস, থ্রি পিস দুশো টাকা। জি, থ্রি পিস দুশো টাকা, তিনটা সাথে ওড়না পেয়ে যাবেন, জামা পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। আজকে কিন্তু ঈদ ধামাকা অফার চলতেছে, আপনারা কিন্তু এই অফারটা মিস করবেন না। যারা লাইভে দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ জানি না স্টক কি পরিমাণ দিতে পারবো। আমাদের কাছে স্টক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনাদের কি পরিমাণ দিতে পারবো not sure. সেই ক্ষেত্রে আমরা অবশ্যই বলে দিলাম, আপনাদের যাদের যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে ফেসবুক পেজে ঢুকে আপনার হচ্ছে পছন্দের ছবিটা দিয়ে দিবেন, আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। জি, আমি নেক্সট ড্রেসটা দেখাচ্ছি হচ্ছে আপনার জঙ্কার, জি এটা হচ্ছে আরির আরি কাজ করার ভিতরে জঙ্কার আর হচ্ছে সিকুয়েন্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতর। জি ডিজিটাল প্রিন্টের ভিতর দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট। হোলসেল প্রাইসে যারা চাচ্ছেন, আজকে খালি জাস্ট প্রোডাক্ট দেখিয়ে যাবো, আপনারা প্রোডাক্ট স্ক্রিনশটটা নিয়ে পেজে চলে যাবেন। প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনারা পেজে চলে যাবেন, পেজে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতর সিকুয়েন্স করা রয়েছে ফুল বডি। যারা হোলসেল চাচ্ছেন ফুল বডি সিকুয়েন্স সাথে কিন্তু আরিও করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু হোলসেল প্রাইসে যারা চাচ্ছেন কাফি ট্রেডার্সের আপনারা কিন্তু মাস্ট পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। ম্যাক্সিমাম প্রোডাক্ট দোকানদাররা নিয়ে শেষ করে ফেলতেছে, খুচরা কাস্টমারদের খুব কম দিতে পারতেছি, তার জন্য লাইভে চলে আসলাম। এবার আর প্রাইস জানালাম না, প্রাইস জানালে কেননা আমাদের হোলসেল যারা নেয়, দোকানদাররা যারা আছে তারা নিয়ে শেষ করে ফেলতেছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, পেজে গিয়ে আপনার প্রোডাক্টের প্রাইসটা জেনে নেবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ফ্রন্ট পার্ট দেখছেন, এখন ব্যাক পার্টটা দেখাচ্ছি। ব্যাক পার্টও কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ করা রয়েছে একদম। এটার সাথে কিন্তু ওড়নাটাও রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা। জি যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর নেক্সট ড্রেসটা দেখাচ্ছি জর্জেটের উপর। জি জর্জেটের উপর সিকোয়েন্স করা রয়েছে এবং এমব্রয়ডারি কাজ করাও রয়েছে। ড্রেসটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। ড্রেসটা দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা গর্জিয়াস ড্রেস। ঈদ মানে কিন্তু একটু গর্জিয়াস পরা লাগেই সবার সবার, সেই কথা চিন্তা করে আমরা কিন্তু ম্যাক্সিমাম গর্জিয়াস ড্রেসগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফুল এমব্রয়ডারি কাজ করা, পুরো বডি কিন্তু কাজ করা, ফুল বডি কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন করা, কত সুন্দর, পরলে কত সুন্দর লাগবে মাশাআল্লাহ দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা। যাদের পছন্দ হচ্ছে সবগুলো কিন্তু কালার রয়েছে, কালারগুলো আমরা সব দেখাচ্ছি না কেন ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, আমরা জাস্ট ড্রেসগুলো দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ডিটেলসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের একমাত্র হোলসেল পয়েন্ট কাফি ট্রেডার্স ইনশাআল্লাহ এই বছরই হয়ে দেখাবে, কারণ আমরা লাইভ করলেই আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে, লাইভ করলেই প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। কেন দেখতে পাচ্ছেন আমাদের নতুন নতুন সব স্টক, লাইভ করলে আগের স্টক সব শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে পেজে মেসেজ দিয়ে দিবেন। আমরা যেগুলো দেখাবো সেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর কালার আরও পাবেন। হ্যাঁ, অন্য কোনো ডিজাইন কিন্তু আমাদের কাছে এখন যেগুলো লাইভে দেখাবো এগুলো ব্যতীত অন্য কোনোগুলো অ্যাভেলেবেল নাই। যেগুলো লাইভে দেখাবো শুধু সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, এগুলো সবগুলোর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে ড্রেসটা দেখাইছি এটা হচ্ছে যে ওড়না, এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে সালোয়ার, একদম ড্রেসের কালার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর লাগবে পরলে মাশাআল্লাহ। কালার রয়েছে অনেকগুলা। ইন্ডিয়ান শের খান যারা পারচেস করতে যাচ্ছেন সেটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ড্রেসটা ফুল বডি কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর, ফুল বডি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর, দেখতে পাচ্ছেন ফুল বডি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর।
মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। হাতার কাপড় কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে, যেন আপনারা ফুল হাতা বানায় পড়তে পারেন। বিশাল বড় হাতার কাপড় দেওয়া, নিচে নিচে ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে এবং ফুল বডি কিন্তু কাজ করা রয়েছে, এবং ফুল বডি কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু কাজ করা রয়েছে। যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন। যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজটা দিয়ে দিবেন। আমাদের কিন্তু স্টক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের যে পরিমাণ অর্ডার আসে স্টক কতটুকু কয়জনকে দিতে পারবো জানি না। এখন বর্তমানে স্টক আছে। প্রোডাক্টটা পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিন, স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দিয়ে দিন। আড়াইশো টাকা দুইশো টাকা থেকে আজকে দুই হাজার টাকার ড্রেস আমাদের লাইভে দেখানো হবে। আরেকটা দেখতে পাচ্ছেন কালার, সুন্দর একটা কালার অরেঞ্জের ভিতর আরেকটা ডিজাইন ইন্ডিয়ান শের খান দেখতে পারতেছেন। ইন্ডিয়ান শের খান যারা পারচেস করতে চাচ্ছেন খুব দেখতে পারতেছেন আপনারা, অসম্ভব সুন্দর। যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে আপনারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে কিন্তু ঈদের ধামাকা অফার লাইভ, জি ঈদের ধামাকা অফার, ফুল হাতে নিতে পারবেন আপনারা, ফুল হাতা করতে পারবেন। বিশাল বড় হাতা দেওয়া আছে, বিশাল বড় হাতা দেওয়া আছে। এটার ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা সিকোয়েন্স করা রয়েছে, ডিজাইন করা রয়েছে তো পুরো নয়, সাথে সিকোয়েন্সও রয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলো সুতার কাজ করা, খুবই নিখুঁত সিকোয়েন্স করা রয়েছে। যাদের যে ড্রেস, বিশাল বড় ওড়না ভাইয়া, ওড়নার কিন্তু সাইজ অনেক বড়। নামাজি ওড়না, যারা নামাজ পড়েন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না দেওয়া হয়েছে। যাদের যে ড্রেসটা পছন্দ হচ্ছে সাথে সাথে যাদের যে ড্রেসটা চয়েস হচ্ছে আপনাদের সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। আরেকটা রয়েছে আপনাদের ডিজিটাল প্রিন্টের ভিতর আরি কাজ করা। জি ড্রেসটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিন্টটা, কি নিখুঁত কাজ করা। ফুল বডি কিন্তু আরি করা রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল বডি আরি আরি রয়েছে। পাইকারি দাম, আমাদের কাফি মানে কিন্তু হোলসেল প্রাইস, কাফি মানে কিন্তু পাইকারি, কাফি মানে কিন্তু আমরা পাইকারি সেল করে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, আমাদের কিন্তু সরাসরি শোরুমে এসে পারচেস করার সুবিধা রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে thirty thirty eight ফি থ্রি পিসি সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকবেন। আর যারা ঢাকা শপিং শপিং টাওয়ারে চলে আসবেন, আমাদের কিন্তু তিন তিনটা সাইট আপনারা একসাথে পেয়ে যাবেন। Gold hundred percent premium gold কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রূপা পেয়ে যাবেন আপনারা, এবং হোলসেলে থ্রি পিস পারচেস করতে পারবেন। এবং আপনাদের ত্বক এবং হেয়ার, চুল, বডি কেয়ার করার জন্য, স্কিন কেয়ার করার জন্য বিউটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালগুলো। আপনারা যারা যে প্রোডাক্টটি দেখতে যাচ্ছেন না কেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করে দিন। কাফি ট্রেডার্স মানে কিন্তু হোলসেল, কাফি ট্রেডার্স মানে ধামাকা ডিসকাউন্ট, কাফি ট্রেডার্স মানে একদম পাইকারি বাজার। জি এক কথায় এ এত জয়পুরি দেখতে পাচ্ছেন, আমরা যারা জয়পুরি পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু জয়পুরি স্টকে রয়েছে। আজকের লাইভে সব ড্রেস দেখাই দিব, খালি ডিজাইনগুলো দেখাচ্ছি আমি, সবগুলোর কালার রয়েছে। এই ডিজাইন ব্যতীত কোনো ডিজাইন আমাদের কাছে স্টক নাই। আপনারা কিন্তু দেখতে পারতেছেন এগুলো সবগুলো কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলোর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। জয়পুরি যারা চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য, সেটা কিন্তু আমাদের স্টকে আছে। আমাদের স্টকে প্রচুর পরিমাণে লোন রয়েছে। আমাদের আমাদের স্টকে কিন্তু অনেক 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 প্রোডাক্ট রয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলো লাইভে দেখিয়ে দিচ্ছি আমি আজকে। এই জয়পুরের ড্রেসটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে এই হচ্ছে জয়পুরের ওড়না, জয়পুরের ওড়না দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না ভাইয়া, প্রচুর বড় ওড়না, ওড়না কিন্তু অনেক বড়। যারা হোলসেলে পারচেস করতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন, যারা রিটেলে পারচেস করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। প্রাইস কিন্তু আমাদের হোলসেলই থাকবে। যারা রিটেল নিচ্ছেন তারা কিন্তু হোল, তাদের জন্য যে খুচরা প্রাইস নেব না, যারা অল এক পিসও নিচ্ছেন তাদের জন্য কিন্তু পাইকারি রয়েছে আমাদের কাছে। যারা অল্প নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি রয়েছে। নেক্সট ড্রেসটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট এবং স্টোনের কাজ করা রয়েছে, ড্রেসটাতে স্টোনেরও কাজ করা রয়েছে। খুবই সুন্দর, কাপড়টা অনেক সফট এবং পাইকারি প্রাইস। জি ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু আমাদের হাজার টাকার নিচে, হাজার টাকার উপর ড্রেস কিন্তু খুবই কম। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখানো হবে, যেটা আপনারা ভাবতেছেন অনেক প্রাইস দিয়ে বাজার থেকে কিনেছি ভাইয়া, এত প্রাইসের ড্রেস দেখবো না আমি, আমি কম দামেটা দেখতে পারবো, দেখবো। আমাদের যা ড্রেস দেখানো হচ্ছে সবই কম দাম ভাই, আমাদের পাইকারি, মানে আমরা এক কথায় কোবাই না। বর্তমানে অনলাইনে দেখতেছি হোলসেল প্রাইসে ড্রেস দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে ড্রেস দিয়ে দিচ্ছি, একদম গলা ফাটাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে সব খুচরা প্রাইস ভাই, হোলসেল বলে খুচরা দিচ্ছে, হোলসেল প্রাইসে একমাত্র দিচ্ছে Kafee Traders. ড্রেসগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতর স্টোন করা, ফুল বডি আরি কাজ করা, ফুল বডি আরি কাজ করা, ব্ল্যাকের ভিতর ব্ল্যাক যারা পছন্দ করেন, জি অসম্ভব সুন্দর একটা ড্রেস। ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে, হ্যাঁ খুবই সুন্দর হবে তাদের জন্য এই ড্রেসটা। ডিজিটাল প্রিন্টের ভিতর আরি কাজ করা এবং স্টোন বসানো, এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসে তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করুন দ্রুত। মুসলিম কারচুপি, জি মুসলিম কারচুপি ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন মুসলিম কারচুপি সিম্পলের ভিতর অসম্ভব সুন্দর। জি দেখতে পাচ্ছেন ড্রেসটার কাপড়টা কি মুসলিম, মুসলিমের ভিতর হচ্ছে কারচুপি করা। জি মুসলিমের ভিতর হচ্ছে কারচুপি করা ড্রেস, সিম্পলের ভিতর ফুল গর্জিয়াস, অনেক সুন্দর লাগবে যারাই পরেন। কালার রয়েছে সবগুলার আলহামদুলিল্লাহ। গলায় কাজ করা এবং বডিতে কাজ করা দেখতে পারতেছেন। আর হাতায় কিন্তু অবশ্যই বর্ডারও দেওয়া আছে, দেখতে পাবেন হাতায় বর্ডারও দেওয়া আছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগবে। হোলসেল প্রাইসে যারা পারচেস করতে যাচ্ছেন কাফি ট্রেডার্সে এখনই যোগাযোগ করুন। আমাদের কিন্তু হচ্ছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতর যদি হন ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো তিরিশ টাকা। আমাদের কাফি ট্রেডার্সের সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট। ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যদি আপনি ঢাকা শপিং টাওয়ারে চলে আসেন, আমাদের কাফি ট্রেডার্সের তিন তিনটা সাইট পেয়ে যাবেন, গোল্ড সাইট পেয়ে যাবেন, থ্রি পিস সাইট পেয়ে যাবেন এবং বিউটি প্রোডাক্টের সাইটটাও পেয়ে যাবেন আপনারা। যারা যারা শনি একটা বাসী আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন। আর যারা হচ্ছে পুরো বাংলাদেশে রয়েছেন, ভাই আমি তো শনি একটা নাই, আমি তো একটু দূরে থাকি, কিভাবে আমি পারচেস করতে পারি? জি, সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আপনারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কাফির প্রোডাক্ট এক পিস হোক, ছয় পিস হোক, দশ পিস হোক, ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনারা। আর যারা প্রবাসী ভাইরা রয়েছেন, জি প্রবাসী ভাইরা কিন্তু আপনার বাইরে বিদেশ বসেই চাইলে আপনারা বিদেশে বসেই আপনাদের রমণীদের জন্য গ্রামে প্রোডাক্ট পাঠাতে পারেন। কিভাবে? আমাদের যে বিস্তারিত নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ভিডিও কল দিয়ে আপনার রমণীর পছন্দের ড্রেসটা ভিডিও কলে দেখে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আপনার প্রোডাক্ট সরাসরি চলে যাবে আপনার রমণীর হাতে সারপ্রাইজের মাধ্যমে। সাথে যদি গিফট দিতে চান আরো অনেক কিছু, আমাদের কাছে কিন্তু গোল্ড রয়েছে, আমাদের কাছে কিন্তু বিউটি প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে ড্রেস রয়েছে। ঈদের একটা সারপ্রাইজ দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অলরেডি অনেক ভাইয়েরা, আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে তাদের রমণীদের দিয়ে খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। রিভিউ দিয়েছে, যেমন দেখেছি তেমন পেয়েছি, যেমন চেয়েছি তেমন পেয়েছি আলহামদুলিল্লাহ। কাফি ট্রেডার্স বেস্ট, এত কমে পাবো ভাবি নাই। সেই কথা চিন্তা করে এখন রেগুলার ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। কাফিতে কিন্তু রেগুলার ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যে পরিমাণ সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ, সবাই ফুললি স্যাটিসফাই। যে ড্রেসটা দেখালাম আমি ইন্ডিয়ান মসলিন, এটা কিন্তু একটা আমি ওড়না দেখাচ্ছি, বিশাল বড় ওড়না। মানে আমি ওড়নাটা দেখেছি, আমরা দুইজন অলরেডি ধরে আছি ওড়নাটা, ওড়নাটা অলরেডি দুজন ধরে আছি আমরা। ও বিশাল বড় ওড়না, অনেক বড়, অনেক বড়, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বড় ওড়না ভাইয়া, অনেক বড়। যারা নামাজ পড়েন এই মসলিন কারচুপিটা কিন্তু আপনারা অবশ্যই পারচেস করতে পারেন, অবশ্যই পারচেস করতে পারেন নিশ্চিন্তায়, কোনো চিন্তা ছাড়া কিন্তু এটা আপনারা পারচেস করতে পারেন। এটা কিন্তু অফার প্রাইস চলতেছে, আমাদের ঈদ ধামাকা অফার প্রাইস। জি, আমাদের কিন্তু ঈদ ধামাকা অফার প্রাইস চলতেছে, আপনারা কিন্তু অবশ্যই এটা পারচেস করতে পারেন। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন সরাসরি। রং কালার কস্ট কিন্তু আমাদের সব ড্রেস, শুধু এটা না, যে কোনো ড্রেসে আমাদের রং কালার কস্ট কিন্তু গ্যারান্টি রয়েছে। আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করার পর যদি আপনার খারাপ লাগে, সাত দিনের ভিতর রিপ্লেসমেন্টও রয়েছে। আর কি চান? কাফি মানে হচ্ছে একটা ঘরের নিচের দোকান, জি বাসার নিচের দোকান। আপনার বাসার নিচের দোকানের নাম হচ্ছে কাফি ট্রেডার্স, মনে করবেন আপনি আলহামদুলিল্লাহ। আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতর দেখতেছেন সিকুয়েন্স আরি কাজ করা দেখতে পাচ্ছেন। ড্রেসটা কি সুন্দর, হাতার কাজটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, হাতাও কিন্তু কাজ করা রয়েছে, ফুল বডি কিন্তু কাজ করা রয়েছে। আপনাদের যারা হচ্ছে এটা পারচেস করতে চাচ্ছেন, যারা ভাইয়ারা ভিডিও দেখতেছেন, আপুরা যারা ভিডিও দেখতেছেন, তোমরা কিন্তু দ্রুত অর্ডার প্রোডাক্টটা পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন। যাদের যে ড্রেস প্রচুর পছন্দ হয়ে গেছে, দুই দিন পর নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু অর্ডারটা করে রাখতে পারেন। জি, অর্ডারটা করে নিলে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার জন্য রেখে দেওয়া হবে। এটা কিন্তু not for sale, এটা সেল হয়ে গেছে অলরেডি। আপনারা সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারবেন, দুই দিন হোক একদিন পর হোক দিয়ে নিতে পারবেন। পাইকারি দামে যারা ড্রেস চাচ্ছেন, পাইকারি দামে যারা থ্রি পিস চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করতে পারেন। যারা হোলসেল দামে হচ্ছে থ্রি পিস চাচ্ছেন, এটা ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই সফট, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ওড়নাটা।
ওনাটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, বিশাল বড় ওড়না, ওনার শেষ হচ্ছে না, ওড়না দেখিয়ে শেষ হচ্ছে না, প্রচুর বড় ওড়না। জি, অনেক বড় ওড়না, অনেক বড় না। পাইকারি মূল্যে যারা চাচ্ছেন এত সুন্দর ড্রেসটা কিন্তু সরাসরি কাফি ট্রেডার্সে যোগাযোগ করতে পারেন। হোলসেল প্রাইস, বাজারে কিন্তু হোলসেল বলে আপনার সাথে প্রতারণা করা হচ্ছে ভাই। জি, আমি লাইভ, আমি তো সারাদিন ভাই আমার নিউজ ফিডে থাকি, কিছু পার্সনদের লাইভ দেখতেছি, আজকে পাইকারি দিয়ে দিব, আজকে এটা দিয়ে দিব, সেটা দিয়ে দিব, পাঁচশো থ্রি পিস নিয়ে এসে দেখাচ্ছে তাদের পাইকারি দোকান। আরে ভাই কারখানা আছে আমাদের, নিজস্ব কারখানা। জি, কারখানায় লাইভ দেখিয়েছে, আমাদের পেজটার অতীতে যায় দেখেন, আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানার ভিডিও পর্যন্ত দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ইনশাল্লাহ আমাদের রমজান বিবেচনা করে আপনাদের জন্য কিছু স্পেশাল ড্রেস আসতেছে, সেইটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ অলরেডি চলে আসছে। আমরা ড্রেসগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো রমজানকে এম করে আমরা দেখাচ্ছি, আমরা কিন্তু রমজানকে এম করে দেখাচ্ছি। আমরা যে মুসলিম কারচুপি দেখালাম সেটা কিন্তু আহ এই আরেকটা কাপড় চলে আসছে যেটা ভাইরাল কাপড় বর্তমানে হচ্ছে, এই ডিজাইনটাই ভাইরাল। জি, পাকিস্তানি সিকুয়েন্স, এরা হচ্ছে কিন্তু ভাইরাল, একদম ভাইরাল ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি, দেখলে আপনারা চিনে ফেলবেন। এটাও কিন্তু কাফিতে রয়েছে, বিশাল বড় ড্রেস। যাদের হচ্ছে ই হচ্ছে না, চড়া হচ্ছে না বা চড়ার বেশি লাগতেছে, তারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা চুজ করতে পারেন। বিশাল বড়, বিশাল বড় ড্রেসটা কিন্তু অনেক বড়, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। পাকিস্তানিদের যারা নিতে চাচ্ছেন, পাকিস্তানি এই যে ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা পারচেস করতে পারবেন আমাদের কাফি ট্রেডার্স। এই ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন দেওয়া রয়েছে। এটা কিন্তু যারা পাকিস্তানি ড্রেসটা পারচেস করতে যাচ্ছেন তারাও কিন্তু কাফিতে আলহামদুলিল্লাহ যোগাযোগ করতে পারেন। কাফিতে কিন্তু পাকিস্তানি দেশি সব ড্রেস রয়েছে আলহামদুলিল্লাহ। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। হোলসেল প্রাইস, পাইকারি প্রাইসে যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন এই ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, হাজারের নিচে আমাদের ড্রেস, পাকিস্তানি ড্রেস কিন্তু হাজারের নিচে ভাই, আর কি চান? জি, আমি ম্যাক্সিমাম যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো হাজারের নিচে। মানে আমরা তো থ্রি পিস ধরলেই বর্তমানে যে মার্কেটে যাই দাম দুই হাজার পঞ্চাশ টাকায় বসে থাকে। এবার আপনি বলেন ভাই প্রতারণা হচ্ছে কেন ভাই? আর দোকানদার যে দাম বলবে সে দামে আপনার নিতে হবে। কাফি যে দাম বলে সে দামে বিক্রি করে, সবাই জানে। কাফির আমার অনেকে কমেন্ট করেছে, ভাইয়া আপনি শুধু শুধু লাইভ করতেছেন, আপনি তো প্রোডাক্ট ডেলিভারি দিবেন না। আমি চ্যালেঞ্জ করেছি, আপনি অর্ডার করে দেখতে পারেন। অর্ডার করেছে এবং অর্ডার করেছে এবং সে দেখতেছে হচ্ছে অর্ডার করার পর দেখতেছে তার মন মতো কাপড়টা, তারা অর্ডার করার পর সে তার মন মতো কাপড় পেয়ে গেছে, যেমন অর্ডার করেছে ঠিক তেমনটাই পেয়েছে আলহামদুলিল্লাহ। আর ভাবলাম আমরা এবার লাইভ চলে আসি সরাসরি। ভাই আমরা ঘরে বসে বিজনেস করতেছি না, আমাদের কিন্তু আউটলেট রয়েছে ঢাকার ভিতর, আমাদের দশটা আউটলেট শনি আখড়ার ভিতর। যারা শনি আখড়া বাসী আছেন তারা কাফি ট্রেডার্সের সব শোরুমগুলো ভিজিট করতে পারবেন আলহামদুলিল্লাহ। আর যারা শনি আখড়ার বাইরে আছেন, যদি বিশ্বাস হয় তো পারচেস করতে পারবেন, আর যদি বিশ্বাস না হয় আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু লাইভে বলে দিচ্ছি, হ্যাঁ, নট ইনবক্সে আসেন, শোরুমের ঠিকানা দিচ্ছি। হ্যাঁ, আমাদের শোরুমে এখানে সেখানে লাইভ গুগল ম্যাপে চলে যাবেন, গুগল ম্যাপে গেলে হবে আলহামদুলিল্লাহ। গুগল ম্যাপে লিখলে হবে Dhaka shopping tower, Dhaka shopping tower সরাসরি চলে আসতে পারবেন।
আপনারা যারা শোরুমে আমাদের ঢাকা শপিং মলে চলে আসবেন, আমাদের এই ফ্রি থ্রি পিস পেয়ে যাবেন, আমাদের মইন জুয়েলার্স পেয়ে যাবেন, আমাদের রূপলাগি কসমেটিক্সটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যারা পাইকারি নিয়ে কাজ করতেছে আজকে অনেক বছর যাবত, ফ্রি থ্রি পিস তো কারখানায় খুলে বসছে মাশাআল্লাহ। আর সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কারখানার, আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, কারখানার প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পাইকারি দামে আপনারা সব ড্রেসগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আর দেরি না করে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আজকে কিন্তু সবচেয়ে চমক চমক ড্রেস অফার প্রাইসে। জি, এই ড্রেসগুলো যদি হয় অফার প্রাইস মানে হাজার টাকা নিচে, এত সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো হাজার টাকার নিচে, হাজার টাকা নিচে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন অনলি হাজার টাকার নিচে। দামটা কিন্তু আমি ইনবক্সে আপনাদেরকে বলবো, লাইভে বলে দিলে দোকানদাররা শেষ করে ফেলে ভাই, দোকানদাররা প্রোডাক্ট নিয়ে শেষ করে ফেলে। দেখতে পাচ্ছেন ফোর পার্টের ড্রেস, এটা কিন্তু ফুল জর্জেট, দেখতেছেন প্রিমিয়াম জর্জেট, ভালো জর্জেট কাপড়, যেটা ভালো জর্জেট কাপড় বলেন। হাতার কাপড় কিন্তু সাইডে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন হাতার কাপড়টাও দেওয়া রয়েছে, ড্রেসের সাথে হাতার কাপড়ও দেওয়া রয়েছে। পাইকারি প্রাইসে যারা পারচেস করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্ট, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওনাটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, ডাইরেক্ট সুতোর কাজ করা। ওনাটাও কিন্তু বিশাল, দেখতে পাচ্ছেন প্রচুর বড় ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় অনেক সুন্দর একটা ওড়না। আপনারা যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দিয়ে দিন আপনার পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য। আপনারা যারা যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সুতির ড্রেস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু তাঁতের ড্রেসটাও পেয়ে যাবেন। তাঁত যারা পরতে চাচ্ছেন, তাঁত পছন্দ, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস। এই ড্রেসগুলোর প্রাইস কি আমাদের হাজারের নিচে না পাঁচশো নিচে? পাঁচশোর নিচে, পাঁচশোর নিচে এই তাঁতের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঈদ অফার, ঈদ অফার পাঁচশো টাকার নিচে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, পাঁচশো টাকার নিচে। জি, পাঁচশো টাকার নিচে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু অফার বলেছিলাম আমি দুইশো টাকা থেকে শুরু করে আজকে দুই হাজার টাকা ড্রেস দেখাবো। লাইভে কিন্তু ম্যাক্সিমাম ড্রেস দেখিয়ে দিয়েছি। এখন সবচেয়ে লোয়েস্ট ড্রেসগুলো যেগুলোর জন্য অপেক্ষা করতেছিলেন ভাইয়া, দুইশো টাকার ড্রেস কোথায় আমার, আমার হচ্ছে কমের ড্রেসগুলো কোথায়, পাঁচশো নিচে। এই যে পাঁচশো নিচে এটার কিন্তু সবগুলোর কালার রয়েছে, এই ড্রেসটার কিন্তু কালার রয়েছে, আপনার এই কালারটার কালার পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক দুই সাইডে কিন্তু কাজ করা রয়েছে, ডাবল সাইডে কাজ করা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়না কিন্তু কাজ করা রয়েছে অনেক সুন্দর, সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচশো টাকার নিচে এই ড্রেসটা কিন্তু পাঁচশো টাকার নিচে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকার নিচে আপনারা পারচেস করতে পারবেন। পাঁচশো টাকার নিচে এই ড্রেসটা আপনারা পারচেস করতে পারবেন কাফি ট্রেডার্সের ফেসবুক পেজে। জি, আর দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আপনারা যারা যেখান থেকে অর্ডার করতে যাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা আমাদের মেসেজ করতে পারতেছেন না, ভাইয়া মেসেজে রিপ্লাই পাচ্ছি না, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে সরাসরি কল করে আপনার পছন্দের প্রোডাক্টের নামটা বলে দিতে পারেন, আপনার অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। ঢাকার ভিতর হলে কোনো অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাহিরে, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্সটা করে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দুই থেকে তিন দিনের ভিতর ঢাকার বাইরে যারা আছেন চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার কাছে। জি, নেক্সট ড্রেসটা দেখতে পাচ্ছেন সুতির ভিতর। সুতির ভিতর যারা হচ্ছে এই ড্রেসটা চাচ্ছিলেন সুতির ভিতর পাঁচের নিচে, পাঁচের ঘরে, পাঁচের ঘরের থেকে নিচে আপনারা যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর পাঁচশো নিচে এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ। ডিজাইনটা দেখতে পারতেছেন কি সুন্দর, কালারটা দেখছেন ম্যাজেন্ডা। আপনার হচ্ছে ড্রেসটা পরার সাথে সাথেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদের এই ড্রেসটা। যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের কাফি ট্রেডার্সের শপে। আমাদের কাফি ট্রেডার্সের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, Dhaka shopping tower, showroom number thirty eight, free three সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যারা ঢাকা শপিং টাওয়ারে চলে আসবেন আমাদের তিন তিনটা আউটলেট আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গোল্ড, রূপা, পাইকারি ড্রেস এবং বিউটি প্রোডাক্ট। যারা হচ্ছে স্কিন কেয়ার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাফি ট্রেডার্স মানে সব একটা দুনিয়াতে ঢুকে গেছি ভাইয়া। কাফি ট্রেডার্স মানে একটা দুনিয়া। এর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেখতে পারতেছেন, কি গর্জিয়াস এবং কি বড় ওড়না। ওড়নার সাইজটা দেখতে পাচ্ছেন বিশাল, পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে ড্রেসগুলো যারা এতক্ষণ বসেছিলেন এই ড্রেসগুলো দেখবেন জি, তাদের জন্য কিন্তু এখন ভিডিওটা চলে আসছে। পাঁচশো টাকার নিচে ড্রেসগুলো অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস পাঁচশো টাকার নিচে। জি, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস পাঁচশো টাকার নিচে আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু সরাসরি কাফি ট্রেডার্স পেজে নক দিয়ে দিতে পারেন। আরেকটা ড্রেস খোলা হলো, এটাও পাঁচশো টাকার নিচে। আরেকটা ড্রেস খোলা হলো, এটা পাঁচশো টাকার নিচে। দুইশো টাকা ড্রেস দিয়ে দেবো বলছি না আজকে, জি অবশ্যই দেখাবো আপনাদেরকে মাশাআল্লাহ। পাঁচশো টাকার নিচে আপনারা এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি কাফি ট্রেডার্স পেজে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন ড্রেসটার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নিচে কাজ করা রয়েছে, নিচে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা এটাও পারচেস করতে পারবেন পাঁচশো টাকা নিচে। এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, অনেক সুন্দর ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বড় ওড়নার সাইজটা দেখতে পাচ্ছেন ভাই, কি বিশাল, যে কি বিশাল বড় ওড়না সাইজটা দেখতে পাচ্ছেন, কি বিশাল বড় ওড়না। পাঁচশো টাকা নিচে এত সুন্দর ড্রেস কোথায় পাবেন? Kafi Traders, Dhaka shopping tower, শনি আখড়ায়। আর যারা আপনারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি, একদম ঘরের দরজায় গিয়ে দিয়ে আসি। আসতে বলি না, আমাদের কাছে আসেন, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর একটা খুবই সুন্দর, আর একটা খুবই সুন্দর ড্রেস পাঁচশোর নিচে, আর একটা খুবই সুন্দর ড্রেস পাঁচশোর নিচে। দেখতে পাচ্ছেন কি বিশাল ড্রেসটা, ড্রেসটা কি বিশাল, কি লং, হাতাটা ফুল হাতা দেওয়া হয়েছে, ফুল হাতা আপনারা ফুল, হ্যাঁ ফুল হাতা বানায় পড়তে পারবেন এটা। এবং গায়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগে। আমাদের ড্রেসের কালেকশনগুলো খুবই ইউনিক। আমরা অনলাইন এবং আপনাদের আপডেট, যারা যারা ড্রেস পরতেছেন আপনাদের আপডেট ডিজাইন বিবেচনা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো কালেকশন করি। আমাদের কালেকশনগুলো খুব ইউনিক পাবেন আলহামদুলিল্লাহ, যেগুলো সচরাচর কিনতে আপনাদের প্রচুর ঘুরতে হচ্ছে, বাজার খুব হ্যাসেল হতে হচ্ছে, যানবাহনের যানজট, আপনাদেরকে মার্কেটে গেলে ভাই একদম ব্রেন ওয়াশ করে ফেলে, একটা ড্রেস চায় ফেলে দুই তিন হাজার টাকা, প্রচুর প্রচুর টাকা নিয়ে নেয় একটা ড্রেসের দাম। সেক্ষেত্রে পাইকারি দামে কোথায় ড্রেস পাবো? কাফি ট্রেডার্স আপনার পেয়ে যাবেন পাইকারির দামে হচ্ছে আপনার থ্রি পিসগুলো, হোলসেল প্রাইসে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফুল বডি আরি করা, ফুল বডি আরি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। শোল্ডারে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন শোল্ডারে কিন্তু কাজ করা রয়েছে।
এটাও কিন্তু অফারে পাঁচের নিচে থাকবে, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটাও কিন্তু পাঁচশোর নিচে থাকবে। জি, আজকের ভিডিওটা যারা লাস্টে দেখতেছেন, ফার্স্টে দেখে যারা চলে গেছেন, আরে কপাল, লাস্টে যারা দেখবেন পাঁচের নিচে, জি পাঁচের নিচে ফুল বডি আরি কাজ করা, সিকুয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট করা, মানে বর্তমানে ট্রেন্ডিং এ যে ডিজিটাল প্রিন্ট আছে সেটা পেয়ে যাবেন, বর্তমানে ট্রেন্ডিং এ হচ্ছে আরি কাজ আছে সেটা পেয়ে যাবেন, আমাদের বর্তমানে ট্রেন্ডিং এ সিকুয়েন্স রয়েছে সেটা পেয়ে যাবেন পাঁচশোর নিচে। এটা কিন্তু ওয়ান পিস না, এটার সাথে কিন্তু আপনি অন্যও পেয়ে যাবেন, সালোয়ারও পেয়ে যাবেন। Not one piece, one piece ভাববেন না, ওয়ান পিস ভেবে অনেকে পাঁচশো টাকায় ওয়ান পিস তো ভাই পাওয়া যায়, নেভার। আমাদের থ্রি পিস। এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নাটা কিন্তু হচ্ছে আরি কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারির কাজ, দেখতে পাচ্ছেন ফুল ওড়নায় কাজ করা রয়েছে পুরো ওড়নায়, এবং ওড়নাটা কিন্তু বিশাল বড়, অনেক বড় ওড়না। আপনারা ছোট ওড়না ভাববে, ভাবলে ভুল করবেন, এটা বিশাল বড় ওড়না। যারা নামাজ পড়েন নামাজ পড়তে পারবেন এই ওড়নাটা পরে। আপনারা যারা যেখান থেকে পারচেস করতে চাচ্ছেন সেখানে পাঠিয়ে দিব আমরা আলহামদুলিল্লাহ। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখতে পাচ্ছেন স্যালোয়ারটা কিন্তু কালার ড্রেসের সাথে ম্যাচিং করা রয়েছে। পাঁচশোর নিচে সালোয়ার, ওড়না, জামা ডিজিটাল প্রিন্টের, আর কি চান আপনারা? জি দেখতে পারতেছেন। আর একটা দেখাচ্ছি আপনাদের এই ড্রেসটা, এটাতে অফার থাকবে। কেউ দুই হাজার তিন হাজার ভেবে ভুল করবেন না, হাজারের নিচে। জি দেখতে পাচ্ছেন ড্রেসটা, কেউ দুই হাজার তিন হাজার ভেবে ভুল করবেন না, ড্রেসটা কিন্তু হাজারের নিচে। ফুল ফোর পার্টের dress, full dress, full dress, full বডিতে কাজ করা, হুম ফুল ড্রেসের ফুল বডিতে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা, হাজারের নিচে। যারা পারচেস করতে চাচ্ছেন হাজারের নিচে আপনারা কিন্তু এটা পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা ওনার রয়েছে, স্যালোয়ার রয়েছে, তিন তিনটা পার্ট। আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস একটা ড্রেস, এটাও কিন্তু আমাদের কাফি ট্রেডার্সে পেয়ে যাবেন। কালারটাও খুবই অসম্ভব সুন্দর। আমাদের হচ্ছে আমাদের সে একটা ড্রেস চলে আসছে এবার ঈদের চয়েসফুল ড্রেস, আপনাদের জন্য চয়েস করেছি। যারা অনেক ভারী ড্রেস পরতে চাচ্ছেন অথবা এই বছরের নতুন বউ, তাকে তো গর্জিয়াস দেওয়াই লাগে, তাকে তো সিম্পল দেওয়া যায় না। নতুন বউর জন্য আপনারা এটা চুজ করতে পারেন। এটা তিন চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ডিজাইনটা দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর। আর এবারের ঈদের সেরা মডেল এটাই হবে মাশাআল্লাহ, এটাই সেরা মডেল হবে। কেউ পাঁচ ছয় হাজার টাকা ভেবে ভুল করবেন না। আহ আশা করি অফারে দুই হাজার টাকা নিচে দিব, আশা করি, যদি স্টক থাকে। স্টক না থাকলে যদি নতুন করে আমাদের তৈরি করতে হয়, বানাইতে হয়, অলরেডি আমাদের হচ্ছে কাজের দাম বেড়ে গেছে ঈদ যেহেতু ভাই বুঝতে পারতেছেন, আমরা আগে রেডি করে রেখেছি আপনাদের জন্য। কাফি ট্রেডার্স অনেক চিন্তা করে আপনাদের জন্য, অনেক ভাবনা করে আপনাদের জন্য। আরেকটা কালার রয়েছে, এটা দেখতে পারতেছেন, এটার কালার কিন্তু আরেকটা রয়েছে, অনেক সুন্দর একটা কালার। যারা নতুন বিয়ে করেছেন, আপনাদের রমণীকে একটা গর্জিয়াস ড্রেস দিতে চাচ্ছেন, এই ড্রেসটা আপনি দেখা যাচ্ছে বাজারে গেলে আপনার থেকে নিয়ে নিবে, আপনার থেকে নিয়ে নিবে চার পাঁচ হাজার টাকা নিয়ে নিবে। আমরা কাফি ট্রেডার্স ভাই ডাকাতি পছন্দ করি না, জি পাইকারি বিক্রি করবো সারা জীবন, আমাদের টার্গেট এটা। আমাদের থ্রি থ্রি পিস, আমাদের মেন আউটলেট হচ্ছে গাউসিয়াতে, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। তাও প্রায় আজকে বিজনেস করতেছে দশ বিশ বছর হয়ে গেছে।
আমাদের গোল্ড সাইট তাদের পৈতৃক ব্যবসায়ী, আর আমাদের কসমেটিক্স সাইট, বিউটি সাইট তারা দুই হাজার নয় সাল থেকে স্টার্ট করেছে, তাদের নাম রূপলাগি কসমেটিক্স, কারা না চিনেন? জি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন দুই হাজার টাকার নিচে ইনশাআল্লাহ। যতজনকে দিতে পারি চেষ্টা করবো, যতক্ষণ স্টক আছে দুই হাজার টাকার নিচে দিয়ে যাবো। স্টক শেষ যখন নতুন করে আমার তৈরি করতে হবে ভাই, তখন কিভাবে পসিবল?
বাজার এখন
সবাই তো ঈদ পালন করবে, তৈরি করে তারাও তো ঈদ পালন করবে।
কারিগর আছে,
তা আমি আগে ড্রেসটা রেডি করে রেখে দিয়েছিলাম আপনাদের জন্য, ভাবছি এবার ঈদের ধামাকা দেখাবো।
এই বিবেচনা করে
এটার ওড়নাটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, বিশাল বড় ভাই, বিশাল বড়। আমি কিন্তু জাস্ট এক হাতে, আমি দুই হাতে ধরছি, আর দুই হাত ওই পাশে আছে, আর দুজন ধরে রাখছে। দেখতে পাচ্ছেন ড্রেসটা মাশাআল্লাহ কত সুন্দর। আপনার হচ্ছে ড্রেসের উপরে কিন্তু বর্ডার করা দেখতে পারতেছেন, কত সুন্দর বর্ডার করা, এবং ড্রেসটা কি সুন্দর ডিজাইন, দুই হাজার টাকার নিচে। এবার ঈদের সেরা মডেল। আপনারা যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আপনার রমণীকে একটা সুন্দর থ্রি পিস দিতে চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, জি আপনারা কিন্তু অবশ্যই এটা দিতে পারেন। এটার সাথে আপনি চাইলে ম্যাচিং করে আমাদের কিন্তু বিউটি প্রোডাক্ট সাইট রয়েছে, সেখান থেকে আপনি প্রোডাক্ট দিতে পারবেন, লিপস্টিক দিতে পারবেন, আপনি মেকআপ দিতে পারবেন। আমাদের গোল্ড রয়েছে, আপনি চাইলে একটা রিং দিতে পারেন, এটার সাথে একটা কানের দুল দিতে পারেন ছোট, সব ব্যবস্থা রয়েছে। আর কি চাই? আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের কাফি ট্রেডার্সের পেজে। আমাদের কাফি ট্রেডার্সের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number thirty eight হচ্ছে থ্রি পিস সেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুম নাম্বার হচ্ছে থার্টিতে পেয়ে যাবেন গোল্ড সেকশন। আমাদের শোরুম নাম্বার হচ্ছে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশে পেয়ে যাবেন বিউটি সেকশন। জি, আপনারা যারা ঢাকা শপিং টাওয়ারে চলে আসবেন সবগুলো দেখে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যদি বলেন ভাই আমি তো শনি একা থাকি না, প্রচুর দূরে থাকি, এখন আমি কি করব, কোনো সমস্যা নেই, আপনার জন্য হচ্ছে আপনার জন্য রয়েছে হচ্ছে অনলাইন সার্ভিস। আমাদের অনলাইন সুবিধা কিন্তু সবাই নিতে পারে। আর লাইভে যারা অর্ডার করে এই ধামাকা অফারেই প্রোডাক্টগুলো পেয়ে যায়। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আমরা ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যে কোনো একটাতে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আপনি মেসেজ করে অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা অথবা আপনারা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে রয়েছেন, আমাদের পেজে আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশটটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আজকে যারা পুরো ভিডিও দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে ঈদের ধামাকা ডিজাইনের দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।